নারী মানে তুমি মাটির পুতুল, সংসারে ভাঙা গড়ার খেলা। নারী মানে সবার খেয়ালে তোমার যায় যে সারা বেলা। নারী মানে তোমার নেই তো বাড়ি, তোমার নেই তো কোনো ঘর। নারী মানে তোমার সবই আপন, শুধু তুমিই সবার পর। নারী মানে তোমার নেই তো চাওয়া, তোমার নেই তো কোনো পাওয়া। নারী মানে তোমার সবার কথা মুখ বুজে সয়ে যাওয়া। নারী মানে তোমায় কথায় কথায় দেবে বাপের বাড়ির খোঁটা। নারী মানে তুমি বিরামহীন, সংসারেতে কাজের পিছে ছোটা। নারী মানে তুমি দশ বোঝা, কাজে থামতে তোমার মানা। নারী মানে সংসারে ভালো হতে তুমি, তোমার থাকতো যদি দুটি ডানা। নারী মানে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ, তোমার সবই জানা চাই। নারী মানে শত কষ্টেও তোমার মুখে কিচ্ছু বলতে নাই। নারী মানে তুমি অন্যের জন্য তোমার সবই বিসর্জন। নারী মানে তোমায় ভুলে যেতে হবে, তোমারও আছে একটা মন।